সুলাইমান নবীর নাম শুনেছেন না? উনি পশু পাখির ভাষা বুঝতেন। অনেকদিন বৃষ্টি বন্ধ, বৃষ্টি হচ্ছে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দল বল নিয়ে বলতেছে, আজকে বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করব, চলো। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তো সুলাইমান নবী রাস্তায় খুব খেয়াল করে দেখলেন ছোট্ট একটা পিপিলিকা সামনের দুইটা ঠ্যাং উঁচু করে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ মানুষ কি করছে না করছে এটা তো আমরা জানি না, আমরা তো পিঁপড়া, আল্লাহ তুমি আমাদের উপরে না মানে নারাজ হইও না, ওদেরকেও তুমি ক্ষমা করো, আর আমরা কোনো ভুল করলে তুমি ক্ষমা করে দাও, আর আমাদেরকে আর কষ্ট দিও না, আমাদের উপরে তুমি বৃষ্টি বর্ষণ করো। কারণ বৃষ্টি ছাড়া মানুষের যেমন কষ্ট হয়, গর্তের পিপিলিকা, গর্তের সাপ, পশু পাখি, বনের মাছ, পুকুরের সব কিছুরই কিন্তু কষ্ট হয়, ঠিক কিনা? তা আল্লাহর কাছে যখন দোয়া করতেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম গোটা কওমকে বলছে, এই দাঁড়ায় যাও। সবাই দাঁড়ায় গেছে। বললেন, এখানে একটা পিঁপড়া দোয়া করছে, আমাদের আর দোয়া করার প্রয়োজন নাই, চলো বাড়িতে চলে যাই। ফিরে চলে আসতেছে, অমনি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন, গর্তের পিপিলিকা সে আল্লাহর কাছে দোয়া করে, সে ক্ষমা চায়, সে মাপ চায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় ওই পিঁপড়ার দোয়া কবুল করেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পিঁপড়ার দোয়া কবুল করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বৃষ্টি দিয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই কথাটি উল্লেখ করেছেন। তার দোয়া যে কবুল করেছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করেছেন যে তোমরা পিঁপড়া মেরো না। সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, পিঁপড়া কেন আমরা মারবো না? কয়, সুলাইমান নবীর সময় সুলাইমান নবীর দোয়া করার আগে পিঁপড়া দোয়া করেছে, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছে। বুঝছেন হাদিসটা কোথায় আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ রয়েছে, তোমরা পিঁপড়া মেরো না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন বৃষ্টির জন্য প্রার্থনা করতে বের হয়ে দেখলেন এক পিঁপড়া দুই পা উপরে তুলে বলছে, হে আল্লাহ, আমি আপনার সৃষ্টিকুলের মধ্যে একটা সৃষ্টি, আমরা আপনার অনুগ্রহের মুখাপেক্ষী, হে আল্লাহ আপনার গুনাহগার বান্দাদের গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দিবেন না। সরি, এই হাদিসটি রয়েছে দারাকুতনির মধ্যে। মুসনাদে আহমদেও উল্লেখ রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি অন্যভাবে এসেছে যে হঠাৎ তিনি একটা পিঁপড়া দেখতে পেলেন, পিঁপড়াটি তার দুটি পা আকাশের দিকে উঠিয়ে রেখেছে। এটা আছে মুসনাদে আহমদে, আর আগের বর্ণনাটা আছে দারাকুতনির মধ্যে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিষেধ করেছেন। বলার একটা উদ্দেশ্য আছে। পাপ আমরা জীবনে সবাই করি, পাপের খেসারত আশপাশের মানুষগুলোও কিন্তু দেয়। যেমন বৃষ্টি বন্ধ হয়েছে, কম বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস শুরু হয়ে গেছে, তো বৃষ্টি বন্ধ কেন হয়েছে? ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। যখন জাকাত দেওয়া বন্ধ হয়ে যায়, পাপের পরিমাণ বেড়ে যায়, আল্লাহ তাআলা আকাশের বৃষ্টি বন্ধ করে দেয়। খেয়াল করেন, একদিকে বৃষ্টি বন্ধ, অন্যদিকে আবার অতিবৃষ্টি, সিলেটের বন্যা, খেয়াল করছেন? আবার রাজশাহীতে বৃষ্টির জন্য কান্না করতেছে, বৃষ্টি নাই। তাহলে কেউ কান্না করতেছে আর কেউ দোয়া করতেছে আল্লাহ দিও না। একই পৃথিবীর মধ্যে, একই দেশের মধ্যে এই সিচুয়েশন কেন? মূলত এই সমস্ত জিনিসগুলো আমাদের কোথাও তাপ বেড়ে যাচ্ছে, কোথাও বৃষ্টি বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলোর জন্য আমরা মানুষ দায়ী, আমরা মানুষ দায়ী, ঠিক কিনা? হাত পাখা ঘুরাইয়া আগে দাদারা ঘুমায়া থাকতো, আর এখন ফ্যান উপরে একটা, দুই পাশে দুইটা, পায়ের কাছে একটা, মাথার কাছে একটা, তারপরও গরমে টিকা যাচ্ছে না। উত্তরবঙ্গে যায় দেখেন, তাপমাত্রা কমান, তাপমাত্রা অটোমেটিক কমে যাবে।